ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। এর আগে তো আমরা ব্যঞ্জন বর্ণ শিখেছি। আজ কি করব, এই যে শূন্যস্থানগুলো আছে, এই শূন্যস্থান জায়গাগুলোতে সঠিক ব্যঞ্জন বর্ণটা বসাবো। তাহলে চলো আমি করি, তোমরা দেখো। দেখো এখানে কি আছে, ক, তারপরে কিন্তু এটা ফাঁকা জায়গা রয়েছে, তারপরে আছে গ। তাহলে এখানে কি হবে? কয়ের পর খ, খ, কয়ের পরে খ, তারপর গ, গয়ের পরে কি হবে? ঘ, ঘ, তারপরে কি আছে? উম, চ, চয়ের পরে ছ, বর্গীয় জ, বর্গীয় জর পরে ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, অন্তর্জয়ের পরে র, ল, তারপরে ব, তারপর তালিবস্য, পেটকাটা মধ্যে স, দন্তেস্ব, হ, ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র, অন্ত্যস্ত, খণ্ডের ত, অনেকস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে দেখলে তো কত সুন্দর এটা হয়ে গেল। তোমরা আগে ব্যঞ্জন বর্ণটা পড়বে, ক খ গ ঘ ভালো করে পড়ে তারপর এরকম করবে শূন্যস্থান পূরণ। আজ তবে এটুকুই।